আসসালামু আলাইকুম, কেমন আছেন? থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন কি স্কিন। সকাল সন্ধ্যা এসি বাস স্কিন এয়ারকন, খুব সুন্দর একটা স্কিন। আমার নিজের ইচ্ছা আমি স্কিনটা বানাইছি। খুব সুন্দর একটা পেইন্ট, এর আগে কেউ বানাইছে কিনা তা আমার জানা নেই, এই জন্য আমি নিজে বানাইছি। খুব সুন্দর একটা মানে ফিনিশিং দিছে। গতকাল ধরছিলাম, আজকের মধ্যে শেষ করে ফেলছি। স্কিনটা খুব একটা সুন্দর, মানে হেভি সুন্দর একটা কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা পেইন্ট করছে যারা বানাইছে, যে মোটর বানাইছে। আমিও বানিয়ে ফেললাম AP MOTORS থেকে। আর অনেকেই কমেন্ট করেন স্ক্রিন ডাউনলোড করতে পারেন না। ভাই, স্ক্রিন ডাউনলোড করার জন্য আমি ছোট্ট একটা ভিডিও আগামীকাল আপলোড দিব। যেহেতু ভিডিও আপলোড দিলে অনেকে সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখে না, মানে ভিউজ হয় না, এই জন্য 2 দিন 3 দিন অন্তর অন্তর আমরা ভিডিও ছাড়ে আপলোড করি। আর এই স্ক্রিনগুলো আরও 2-3টা চ্যানেল পাবেন, নাবিলের চ্যানেল পাবেন, প্রিন্স আতিক খান চ্যানেল পাবেন। ওরা প্রমোট করে আমার চ্যানেলটাকে, এই জন্য ওদেরকে আরও অনেক ধন্যবাদ। সবাই আমার গ্রুপ মেম্বার এবং সবাই গ্রুপের সাথে থাকে, ওদেরও ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। প্রিন্স আতিক এবং কাজী নাবিল, এমআর মোটরস না KR motors মানে যত সম্ভব, যাই হোক কাজী নাবিল, ওদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আর এই স্ক্রিন লিঙ্কটাও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর ট্রাফিক দেখতে পাচ্ছেন, এই ওবিবির কথা না বললেই নয়, মেহেদি ভাইয়ের ওবিবি 3.7.1-এর। আমি খালি শুধু লুকিং গ্লাসটা লাগাইছি আর প্যাসেঞ্জার ভিউটা লাগাইছি। এই ওবিবিটা পুরোটা কাস্টমাইজ করছে মেহেদি ভাই, আর আমি শুধু লুকিং গ্লাসটা আর প্যাসেঞ্জার ভিউটা লাগাইছি, এই বাদ বাকি সব ঠিক করাই আছে। যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে 3.7.1 high speed traffic OBB পেয়ে যাবেন, লিঙ্ক পেয়ে যাবেন। আর এটা আছে গ্রাফিক্স ট্রাফিক ওবিবি, ঠিক আছে, ওইটারও লিঙ্ক পেয়ে যাবেন। 3.7, কেউ আপডেট ভেবে আবার ভুল করেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চাপ দিয়ে দেবেন যেন নতুন নতুন স্ক্রিন পেতে পারেন। পরবর্তী স্ক্রিন আরও নতুন স্ক্রিন আসতেছে, এসপির একটা স্ক্রিন বানাবো হয়তোবা, যাই হোক রিলিজ হবে, সেটাও রিলিজ হবে 2-3 দিন পরে। আর এটা ডাউনলোড করতে হয় কীভাবে ওটা আমি ভিডিও পরে দিয়ে দেবো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এবং সকলকে আরও ধন্যবাদ এবং সকলে সুস্থ কামনা করছি।